আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কি বলবো ভাই, মানে যে রাস্তা দিয়ে আসলাম, ঠিক আছে, এটা বলার মতো না। এটা যারা মনে করেন এই রাস্তা দিয়ে আসে হ্যাঁ তারাই বুঝতে পারবে মমতাজগঞ্জ থেকে দোনাবাজারে যেতে যে রাস্তার যে ভয়াবহতা। তো তারপরেও কিন্তু আমরা যাচ্ছি আপনাদেরকে মূলত দোনাবাজারের আশেপাশে আপনার Khashiapunji আছে, পাশাপাশি দোনাবাজার থেকে লোহাজুরিতে যাব এবং লোহাজুরি থেকে এক পর্যায়ে চলে যাব মুলাগুল এবং কান্দোলাতে, এবং কান্দোলা থেকে আমরা কিন্তু এক পর্যায়ে ব্যাক করব হচ্ছে মমতাজগঞ্জে। আর সম্পূর্ণ ট্রাভেলটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে বাড়িগুলো, ঠিক আছে, এই বাড়িগুলো মূলত কিন্তু টিলের উপরে আপনার এগুলো কিন্তু তৈরি করা হয়েছে। আর যেহেতু এটা একটি পাহাড়ি এলাকা, সামনে কিন্তু ভারতের মেঘালয় আছে এবং আমাদের বাংলাদেশে কিছু পাহাড় আছে। বাংলাদেশের পাহাড়গুলো মূলত একটু টিলার মতো আর কি। তবে খাসিয়াপুঞ্জিতে গেলে মোটামুটি ভালো উঁচু লেভেলের কিছু পাহাড় দেখতে পারবেন। এদিকে আপনার মোটামুটি মিরাভিংসার মাজারের দিকে যদি আপনি যান মূলাগুলোর ওই পাশে, সেখানেও কিন্তু মোটামুটি ভালো একটা লেভেলের একটা কিন্তু পাহাড় আমরা সেখানে দেখতে পারি। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করব আপনার, আমরা মূলত আজকে ট্রাভেলটা করছি জাস্ট অনলি মনে করেন যে দোনাবাজার, লোহাজুরি, খাসিয়াপুঞ্জি, মুলাগুল, কান্দোলার যে প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে, মানে এই যে পাহাড়ি এলাকার যে ভিউটা, পাহাড়ি এলাকার মানুষের যে জীবনযাত্রাটা, সেই বিষয়গুলো আপনাদেরকে খুঁটিনাটি একটু তুলে ধরার চেষ্টা করব। তো সবাই আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন সামনের দিকে এগোনো যাক। সুন্দর করে ভিউটা নেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দোনাবাজার। আর দোনাবাজারের পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিজিবি ক্যাম্প। আর বেশ কিছুদিন আগে কিন্তু আপনারা একটা নিউজ দেখতে পাচ্ছেন, দোনাবাজারে কিন্তু বিচারপতি মানিক মিয়ারে কিন্তু দোনাবাজার থেকে কট করা হয়, ঠিক আছে, এই পাশে পাশে থেকেই। তো যাই হোক, এখন আমরা আছি দোনাবাজারে। আর দোনাবাজার পরে আমরা যাবো হচ্ছে লোহাজুরির দিকে। আর আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প। এখানে কিন্তু বিজিবি ক্যাম্প এবং তারা কিন্তু এই আশেপাশের যে সীমান্তবর্তী এলাকা আছে তারা কিন্তু এগুলো রক্ষণাবেক্ষণ করে থাকে। তো ঠিক আছে, আমরা চলুন তাহলে একটু লোহাজুরির দিকে যাই। আশেপাশের যে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আছে, টোটালটাই তো পাহাড়ে ঘেরা, ঠিক আছে, সেগুলো কিন্তু আপনাদের দেখাতে থাকবো, সঙ্গে থাকুন আমাদের। ওকে, তো ভিউয়ার্স একটা জিনিস দেখাতে চাচ্ছি, এই যে এই যে রাস্তাটা, ঠিক আছে, একটু ভাই কাছে আসেন, আপনার পাথরগুলো একটু দেখান। এই রাস্তার মাঝখানে মানে আপনার মমতাজগঞ্জ থেকে আপনার দোনাবাজারে যেতে পুরো রাস্তাটা কিন্তু আপনাদের পাথরের রাস্তা, ঠিক আছে। মানে এখানে তো মোটামুটি ভালো, আপনার আরো অন্য অন্য এমন কিছু জায়গা আছে যেখানে রাস্তাঘাট কিন্তু খুবই খারাপ। আর মূল বিষয় হচ্ছে যে এই যে পাথরগুলো, পাথরগুলোর উপরে কিন্তু এক ধরনের আপনার মাটির প্রলেপ ছিল, বালু এবং মাটির, কিন্তু এটা অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু এই মাটি এবং বালিগুলো কিন্তু ধুয়ে গিয়ে কিন্তু এখানে টোটালি কিন্তু পাথর বের হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন বাইক চালানোটা কিন্তু মমতাজগঞ্জ থেকে দোনাবাজার কিন্তু সো টাফ, মানে বাইকের অনেক ক্ষতি হয়। পাশাপাশি কিন্তু এখানটায় রাস্তাটা কিন্তু খুবই খারাপ। আমি এই এলাকার যিনি দায়িত্বে আছেন তাকে একটু দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি অনুগ্রহপূর্বক মমতাজগঞ্জ থেকে দোনাবাজারের যে রাস্তাটা, এই রাস্তাটা আপনারা একটু নজরে আনবেন এবং এই রাস্তাটা মেরামতের কাজ একটু যদি করেন তাহলে অবশ্যই এই এলাকাবাসী একটু উপকৃত হবে। তো ঠিক আছে, আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করছি, চলুন সামনের দিকে চলুন। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। এই এই ভাই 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 ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসতেছেন?
এই তো সড়কের বাজার কানাইঘাট।
সড়কের বাজার। এখন ঘটনা হচ্ছে যে এই এলাকায় কি মন করে আইলেন ভাই?
না, এই তো আমার এক ওষুধ কোম্পানির এক ভাই সাদ্দাম ভাইয়ের সাথে, উনি ওটা কাটবেন বললেন একটু চলে আসেন ফাঁকাই যাই,
আচ্ছা আচ্ছা, সেজন্য আসছেন।
সেই জন্য আসা।
আসলে এই এলাকাটা আপনার কেমন লাগতেছে, মানে অনুভূতিটা কেমন আপনার? এই যে এই এই রাস্তাগুলো দিয়ে আসলেন, এই যে কাঁচা রাস্তা, মানে অনেক রাস্তা দিয়েই তো আসলেন, ভালো রাস্তা খারাপ রাস্তা সব মিক্সিং হয়ে আসলেন, তো আসলে আপনার অনুভূতি কেমন বা এই এলাকা সম্পর্কে আপনার কিছু বলার আছে নি, বলেন তো একটু শুনি।
এই এলাকা তো তোমার সাথে আপনি প্রথমবার এসেছি। রাস্তাঘাট খুবই খারাপ, রাস্তাঘাট উন্নত হলে খুবই ভালো হয়। এবং এই এলাকার মানুষ সবচেয়ে বেশি কষ্ট তিনটা জিনিস, একটা হইলো রাস্তাঘাট, আর দ্বিতীয়টা হইলো চিকিৎসা ব্যবস্থা খুব ভালো নেই, এখানে কোনো হসপিটাল নাই, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স নাই।
আচ্ছা আচ্ছা,
আর আর একটা হইলো তিন নম্বরটা হলো শিক্ষা ব্যবস্থা খুবই খারাপ। এই এলাকার মানুষ এই তিনটার দিক দিয়ে আমার কাছে লাগে খুব পিছিয়ে আছে।
পিছিয়ে আছে। আচ্ছা আচ্ছা, আপনার কাছে তাই মনে হয়। তো আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু তবে মোটামুটি কিন্তু আসলে একটু ধরেন আপনি, আমি বিষয়টা একটু বলি, আপনি এখানে আসেন, ঠিক আছে? আর সেই বিষয়টা, যে বিষয়টা বলবো আসলে আপনার মমতাজগঞ্জ থেকে দোনা, লোহাজুরি, মুলাগুল এই পাশে কিন্তু টোটালি আসলে পাহাড়ি এলাকা, টোটালি কিন্তু পাহাড়ি এলাকা এবং এদের অধিকাংশ বাড়িঘর কিন্তু পাহাড়ের টিলার উপর অবস্থিত, বাংলাদেশের যে বাড়িঘর আছে। এবং ইন্ডিয়ার যে বাড়িঘরগুলো আছে তারা কিন্তু মোটামুটি পাহাড়ের উপরেই তারা কিন্তু অনেক বাড়িঘর তারা তৈরি করে সেখানে কিন্তু অবস্থান করছে বা জীবনযাপন করছে। তো আমি আসলে বাংলাদেশের মানুষকে বা বাংলাদেশের যিনি বর্তমানে উপদেষ্টা আছেন বা সরকার প্রধান আছেন, তাকে একটাই অনুরোধ করব যে আমাদের মানে এই সাইডটা আপনার, এটা হচ্ছে মূলত আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার লোহাজুরি, দোনা, মুলাগুল এই যে এলাকাটা, এটা টোটালি এটা একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই এলাকাটা কিন্তু আসলে এটা আপনার পর্যটকদের এলাকা বানানো যায় যদি জাস্ট অনলি মমতাজগঞ্জে একটা ব্রিজ হবে, অথবা মনে করেন যে আপনার এদিকে আট গ্রামে যদি একটা ব্রিজ করা যায় এবং এই রাস্তাগুলো যদি মানে সরু আকারেও যদি মনে করেন পাকা করে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রচুর পর্যটক আসবে এবং এই এলাকাটা কিন্তু একটা পর্যটন এলাকা হিসেবে তখন কিন্তু খ্যাতি লাভ করবে। এবং যদিও মানে এই এলাকাটা কিন্তু অস্থির একটা এলাকা, আপনারা একটু দেখান আশেপাশের পরিবেশগুলো একটু দেখান, টোটালি কিন্তু পাহাড়ি এলাকা। আর পাহাড় কার না ভালো লাগে ভাই, পাহাড় কিন্তু সবারই ভালো লাগে। আর সেজন্য যদি এই এলাকাটার রাস্তাঘাটের দিক যদি একটু উন্নত করা যায়, সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি এটা একটা পর্যটন এলাকা হিসেবেই খ্যাতি লাভ করবে। আপনার সিলেট বিভাগে আপনি যে কোনো জায়গায় যান, লোহা আপনার যদি আপনি জাফলং যান, আপনাকে আপনার বিছানাকান্দি যান, আপনার সাদা পাথর যান, এদিকে মাধবকুণ্ডে যান, আপনি যেখানেই যান পাহাড়ে ওঠার কিন্তু কোনো সুযোগ নাই। কিন্তু একমাত্র একমাত্র আপনার এই এলাকাতে আপনার দোনাবাজারে কিন্তু Khashiapunji আছে, যেখানে কিন্তু আপনি পাহাড়ে উঠতে পারবেন, কিন্তু সিলেটের অন্য কোনো জায়গায় কিন্তু পাহাড়ে উঠতে পারবেন না। আশেপাশে বেশ কিছু পাহাড় আছে যেখানে আপনি উঠতে পারবেন, কিন্তু মূল সমস্যা হচ্ছে এই এলাকার যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, যার কারণে কিন্তু এখানে কিন্তু মানুষজন আসতে পারে না বা মানুষজন কম আসে। আমরা প্রয়োজনের তাগিদে আসছি, কিন্তু আসলে যারা ভিজিটর, যারা যারা ভিজিট করতে ভালোবাসে, যারা ট্রাভেল ব্লগ করতে ভালোবাসে, যারা পাহাড় দেখতে ভালোবাসে, যারা পাহাড়ের উপর মেঘ দেখতে ভালোবাসে, তারা কিন্তু আসলে এই রাস্তাটা সম্পর্কে অতটা মানে জানে না, ঠিক আছে? তো সো আমি একটু অবগত করব যে আপনারা এই রাস্তার প্রতি একটু খেয়াল রাখবেন, পাশাপাশি এই এলাকার মানুষের জীবনমান উন্নয়ন করার জন্য যদি একটু খেয়াল রাখেন, সেক্ষেত্রে অবশ্যই এই এলাকার মানুষগুলো উপকৃত হবে। পাশাপাশি আমরা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা ট্রাভেল করতে ভালোবাসি, তারাও এই এলাকাতে এসে এটা ভিজিট করবে, এই এলাকার একটা সুনাম ছড়িয়ে পড়বে, এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো কিন্তু মানুষ দেখতে পারবে এবং বুঝতে পারবে বাংলাদেশে আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার লোহাজুরি, দোনা এবং মুলাগুলে যে কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সেটা কিন্তু মানুষ জানতে পারবে। তো ঠিক আছে, আমরা একটু সামনের দিক যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আরও কি কি আছে এই এলাকাতে। তো ঠিক আছে, চলুন সামনের দিকে যাই।
তোমার হওয়ার দরকার নাই, তুমি ক্যামেরা খালি ঘুরাও।
তো এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে এটাতে কান্দোলা নয়া বাজারে। এটা মূলত আপনার কানাইঘাট উপজেলার অধীনে আপনার কান্দোলা নয়া বাজার। এই কান্দোলা নয়া বাজার কিন্তু একসময় কিন্তু মানুষে পরিপূর্ণ ছিল, যখন পাথর কোয়ারিটা চালু ছিল। পাথর কোয়ারিটা ওই সাইডে আমি আপনাদের দেখাবো, আগে এই এই পাশটা আপনাদের দেখাই। তো আসলে যখন পাথর কোয়ারি চালু ছিল তখন কিন্তু এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এখানে কাজ করতো। আর এখন প্রত্যেকটা দোকানের অবস্থা দেখুন, সব শাটার নামানো। এখানে কিন্তু কান্দোলা কান্দোলা নয়া বাজারে প্রায় মনে করেন মিনিমাম আপনার দেড়শো থেকে দুইশো দোকান আছে, ঠিক আছে? দেড়শো থেকে দুইশো দোকান থাকলেও এখন মোটামুটি অধিকাংশ দোকানগুলো কিন্তু বন্ধ থাকে। আর বন্ধ থাকার কারণ কিন্তু এখানে কিন্তু পাথর কোয়ারিগুলো বর্তমানে বন্ধ থাকার কারণে কিন্তু লোক সমাগম কম থাকার কারণে কিন্তু এখন বর্তমানে অধিকাংশ দোকানই বন্ধ থাকে। তো যাই হোক, আমরা এখন বর্তমানে অবস্থান করছি কান্দোলা নয়া বাজারে এবং আমি আপনাদেরকে পাথর কোয়ারিটা একটু দেখানোর চেষ্টা করব।
তো মূলত এখানেই পাথর কোয়ারিটা ছিল, এখান থেকে পাথর উত্তোলন করা হতো। এই আপনার এখানে কিন্তু আপনার ওই পাশটা কিন্তু মুলাগুল আর এই পাশটা হচ্ছে কান্দোলা। এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে একসময় পাথর সংগ্রহ করা হতো, যার ফলে কিন্তু এখানে প্রচুর সংখ্যক লোক এখানে কাজ করতো। এবং এখানে কিন্তু অনেক ঔষধের দোকানও ছিল, কিন্তু বর্তমানে কিন্তু সেগুলো লোক সমাগম না থাকার কারণে কিন্তু বর্তমানে অধিকাংশ দোকানগুলো বন্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কোনো রকম মানুষ নেই। কিন্তু যখন পাথর কোয়ারিটা চালু ছিল তখন কিন্তু এখানে, এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান, এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে পাথর তোলার কাজে নিয়োজিত থাকতো এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই পাথরগুলো নিয়ে যেত। এবং একটা মোটামুটি একটা অর্থনৈতিকভাবে ভালো একটা সচ্ছলতা এই এলাকার মধ্যে ছিল। কিন্তু বর্তমানে কিন্তু এই মানুষ মানুষের জীবনযাত্রাটা কিন্তু অনেক কঠিন হয়ে পড়েছে, কারণ এখানে কিন্তু ওইরকম কোনো কাজ নেই। কিন্তু যখন পাথর কোয়ারি চালু ছিল তখন কিন্তু এখানে অসংখ্য মানুষ কাজ করতো এবং তারা জীবিকা নির্বাহ করতে তাদের সংসার চালাতো। তো যাই হোক, আমরা এখন এই মুহূর্তে আছি, দাঁড়িয়ে আছি হচ্ছে কান্দোলা নয়া বাজারে। আর কান্দোলা নয়া বাজার থেকেই মূলত আমরা আজকে বিদায় নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আমি সাদ্দাম হোসাইন মুলাগুল কান্দোলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।